আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম রান্না করার জন্য। আজকে রান্না করব মাছ ভাজি করব আলু দিয়ে, আর বাঁধাকপি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, ফুলকপি আলু রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তাই চলে আসলাম রান্না করার জন্য। এদিকে ছেলেরে কি করলাম, গোসল করাইয়া খাওয়া দাওয়া করাইয়া তারপর শোয়াই রেখেছি যে এই জায়গায় এখন তুমি শুয়ে থাকো, মোবাইল দিয়ে চিপটা। সে কি করলো, সে আইসা এই আমার কোলে উঠছে, তারপরে বসে রয়েছে, কারণ তারে মাছ ভাজা হইবে, তারপর সে খাইবে, তারপর সে ঘুমাইবে, এই জন্য আইসা আমার কোলে আইসা তারপর বসে রয়েছে। আর তরকারি কাটছি, এই আপেল আঙ্গুর ফল দিয়ে তারপর যে খা, চিপসটা খাইছে আর আপেল আর আঙ্গুর ফল আনিয়া পাকের ঘরে ফালাইয়া রাইখে চুলোর নিচে, তারপরে এইবার রেখে গেছে। এত বেরেন মাথায় হ্যাঁ। আর পাকের ঘর কি করছে আমার, পেঁয়াজ আলু, এই পেঁয়াজ আলু সব একাকার বানাইয়ে ফেলাইছে। এই এরই করে সে, পেঁয়াজ তো হ্যাঁ জালে রাখা যায় না, ওই নিচ পর্যন্ত। এই হইলে আমার ছেলের কাজ। ছেলে মেয়ে যদি থাকে তাহলে রান্না করতে আইতে হয় সকাল আটটায়, রান্না করতে করতে দুইটা বাজবে। আর যদি এমনি দশ বারোটায় আসি তাহলে রান্না করে চারটে বাজে। যদি আর আব্বু বাসায় থাকে তাহলে তাড়াতাড়ি একটু পারা যায়, আর না থাকলে আমার অবস্থা বারোটা। হ্যাঁ এই না, এখন আমরা রান্না করতে আসি, তারপর গোসল করব, নামাজ পড়ব, খাবো না। হুম দাদা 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 হ্যাঁ দাদা, হ্যাঁ রে মাছটা যতক্ষণ না খাইতে ততক্ষণ হ্যাঁ পেটে ব্যথা উঠে গেছে। এখন লেখাপড়া করলেও বাসন মাজতে হবে, আর না করলেও বাসন মাজতে হবে, পার্থক্য শুধু ছাই আর ডিম ব্যাগ। না না বাবা বাবা, এই মাছটা ভাজা আমার শেষ। এখন আমার ছেলেরে এক পিস উঠাইয়ে দিব, নাইলে তার পরানটা শেষ। এদিকে ধ্যান নাই, দাঁড়াইয়ে রয়েছে পাখির ঘরে এসে। এই এই হলো আমার মাছ ভাজা। এখন আমি ভিতরে তরকারি দেব। নাও তোমার মাছ নাও, কারণ এই আপেল আর আঙ্গুর ফল আর খাইবে না সে, এক খাবার দ্বিতীয়বার আর খায় না। আর কোনো খাবার ঠান্ডা হইলেও তা সে আর খায় না, গরম করে দিতে হয়। যাও আব্বু যাও, আমি আইতেছি, তরকারি দিয়ে এলে যাও। যাবা না? যাইবে না।
এই তরকারি দিয়ে রাখছি, কারণ গ্যাস কম, এই জন্য আস্তে আস্তে হইতে থাক। ডাইকে দিয়ে গেলাম। এখন আমি বসো, এই এখন আমি খাওয়াবো মাস্টারে, তারপর সে খাইয়া ঘুমাইবে। বসো, হ্যাঁ বসো। এই আইছে, হ্যাঁ খাইবে বিছানে বসে, আরে টেবিলের উপরে বসে। আমার বাবা এখন এই মাছটা খাবে, মাছও খায় চামচ দিয়ে, এত বুদ্ধি না। রান্না শেষ, এর মধ্যে ছেলেরে তিন চারবার খাওয়াইছি, এখন মাত্র রান্না বান্না শেষ, তারপর সে ঘুমাইছে। ঘুমলা হইয়া তারপর আসলাম। এখন এলে বাঁধাকপি, এলে ফুলকপি, চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, এলে মাছ ভাজি। এই হলো আমার আজকের রান্না বান্না। সবাই ভালো থাকবেন, বিদায়, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামী ভিডিওতে।